আজকে আপনাদের জার্মানির অন্যতম বড় একটা কবরস্থান ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা আমার আশেপাশে যা দেখতে পাচ্ছেন এগুলা সবই হচ্ছে মানুষের দেহ এখানে রাখা হয়েছে। এক এক ধর্মে এক একভাবে রাখা হয়। আর জার্মানিতে Friedhof মানে হচ্ছে কবরস্থান। তো এটা পোটসডামেই। আর এখানে পাশে যে লম্বা রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা। খুবই কম মানুষ এখানে। আপনি একা একা ভিতরে হাঁটতে গেলেও দেখবেন যে আপনার একটা ভয় কাজ করবে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এখানে যে যতটুকু আমি ক্যামেরা করেছি আপনারা একজন মানুষও মনে হয় দেখবেন না, কারণ জায়গাটা এতই নিরিবিলি, মাঝে মাঝে আমি নিজেও একটু ভয় পেয়ে যাই আর কি। তো যাই হোক, আপনারা দেখেন এখানে মৃত মানুষের যে নাম, তাদের জন্মসাল এবং মৃত্যুসাল এগুলা সবকিছু এখানে লেখা আছে। তো সামনে এই যে এখানে যে পাকা দেয়ালটা দেখতে পাচ্ছেন বড়, এটা যত সম্ভব এক একটা ফ্যামিলির হবে। তো এখানে ওই ফ্যামিলি মেম্বারদের নাম এবং এটা হচ্ছে দেয়াল দিয়ে সেপারেট করা। এখানে তারা মাঝে মাঝে মোমবাতি রেখে যায় বা ফুল দিয়ে যায়। আর এটা অনেকটা গণকবরের মতো। এখানেও আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মানুষের এখানে নাম লেখা আছে। এটা আমাদের মুসলিম ধর্ম আমরা দেখি কবরস্থানে অনেকের নাম এবং জন্মসাল মৃত্যুসাল এগুলো লিখে রাখে। তো এখানেও হচ্ছে এরকম যতগুলা পাথর দেখতে পেলাম, কিছু কিছু আছে অনেক লম্বা এবং হয়তোবা অনেক কি বলে অনেক বড় একটা জায়গা নিয়ে কিছু কিছু কবর আছে এখানে দেখা যায়। তো যদিও এগুলো খ্রিস্টানের কবর, সেটা হচ্ছে উপরে ইয়ে দেখে বোঝা যাচ্ছে। তো এখানে এরকম পানির ইয়ে আছে অনেকগুলা, জানি না এগুলো কেন রাখে। আর দেখেন সব এখানে বসার জায়গা আছে, সব খালি। তারপর এটা যত সম্ভব বাচ্চাদের। আর এখানে আমি দেখলাম যে বাচ্চাদের খেলনার জিনিস, ওইখানে একটা কোকের বোতল দেখা যাচ্ছে, আবার অর্ধেক কোকও রাখা আছে। আর এখানে বাচ্চাদের খেলনার জিনিসগুলো আছে। যত সম্ভব বাচ্চারা যখন মারা যায় ওদের খেলনার জিনিসপত্রগুলো সাথে যেখানে মাটি দেওয়া হয়, কবর দেওয়া হয়, সেখানে রাখা হয়। তো এখানেও দেখেন এরকম অভাব নাই, কত হাজার হাজার যে এখানে কবর আছে আপনি চিন্তা করতে পারবেন না। তো আপনারা দেখতে থাকেন। আর এর মাঝে আমার একটা পার্সোনাল history আছে এখানে। তো আমার অফিসটা হচ্ছে এই কবরস্থানের পাশেই। তো ফার্স্ট টাইম যখন আমি অফিসে মিট করতে আসি, আমি গুগল ম্যাপ দেখে আসতেছিলাম। তো গুগল ম্যাপে হচ্ছে আমাকে কবরস্থানের ভিতর দিয়ে রাস্তা দেখাচ্ছে, যেহেতু এটা কবরস্থানের অপোজিটেই। তো গুগল ম্যাপ হচ্ছে আমাকে কবরস্থানের ভিতর দিয়ে রাস্তা দেখাচ্ছে। তো আমিও হাঁটতে শুরু করলাম, আশেপাশে কোনো মানুষ নেই। প্রথম প্রথম মানে ভয় পেয়ে গেছিলাম যে চারিদিকে শুধু কবর আর কবর, কোনো মানুষ দেখতে পাচ্ছি না। পরে দেখলাম যে এটা চারিদিক থেকে বের হওয়ার কোনো ওয়ে নাই। তো চারিদিক থেকে যেহেতু কোনো মানে চারিদিকে এটা দেওয়াল দেওয়া, মানে এই কবরস্থানের চারপাশে দেওয়াল দেওয়া, আপনি হচ্ছে এন্ট্রি গেট ছাড়া এখানে ঢুকতে পারবেন না। তো তারপর কি করলাম, আবার হচ্ছে একা একা বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে দেন এই এই জায়গাটার আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। তারপর অন্য পথ দিয়ে আমি অফিসে গেলাম। তো যাই হোক, এখানে দেখেন এক হাত পরিমাণও স্পেস স্পেস নাই এখানে। এতগুলো মানুষের নাম পাথরের উপরে পিতলের ইয়েতে খোদাই করা নামগুলা। আর এখানে দেখেন যে ফুল প্লাস হচ্ছে এখানে মোমবাতি রেখে যায়। তো যতটুকু আমি এখানে হেঁটে হেঁটে দেখলাম, জায়গাটা হচ্ছে ফুল দিয়ে সাজানো, অনেক ফুল এখানে বিভিন্ন ধরনের। এখানে আবার একটা মূর্তি রাখা আছে পাথরের এর উপরে, যার যে যেভাবে ভালোবাসা প্রকাশ করে আর কি। তো এখানে অনেক বুড়ো বুড়ো মানুষ আসে মাঝে মাঝে, তারা এসে নিজেদের প্রিয়জনদের ইয়েগুলা দেখে যায় এবং নিজেরা অনেক সময় পরিষ্কার করে। যদিও এখানে কেয়ারটেকার রাখা আছে, তারা মাঝে মাঝে এগুলা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো জিনিসগুলো হচ্ছে এত অর্গানাইজ ওইতে থাকতো না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মনে হয় যেন একটা গণকবরের মতো একটা অবস্থা এখানে। মানে সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে জায়গাটা একদম নিরিবিলি, কোনো মানুষ নেই। দেখেন এত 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 আইটেমের ফুল এখানে, বা ফুলগুলো দেখতে অনেক সুন্দর। প্রত্যেকটা কবরের পাশেই এরকম ফুল রাখা আছে।